প্রতিটা controversy ক্রিয়েটারের উচিত কি জানো তো বন্ধুরা, ইউটিউবে যারাই যখন নোংরামো, অসভ্যতামো, শয়তানি করবে না, তাদেরকে তৎক্ষণাৎ ঝেঁটিয়ে ইউটিউব থেকে একদম বাইরে বের করে দেওয়া, ইনক্লুডিং মি। যদি আমিও এই ধরনের কোনো কিছু করি, তোমরাও কেউ চুপ করে থাকবে না। কালকে সীমাদি বলেছিল না এই কথাটা, আমি সম্পূর্ণভাবে সহমত প্রকাশ করি। তাহলে যদি ইউটিউবটা একটু ভদ্র সভ্য মানুষজনের দেখার উপযুক্ত হয়ে ওঠে, বুঝতে পেরেছো? বলতে বাধ্য হলাম কথাগুলো। এখন ব্লগাররা না তাদের পারিবারিক কেচ্ছা বিক্রি করাটা তাদের নেশায় এবং পেশায় পরিণত করে ফেলেছে ইউটিউবে। তো এই ব্যাপারে কথা বলবো, তো ভিডিওতে ঢোকার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। বাইরে একটু নয়েজ পাবে, একটু অ্যাডজাস্ট করে নিও। এখন আমি কি বিষয়ে কথা বলতে এলাম, এই মুহূর্তে আমি কথা বলতে এসেছি আমাদের ইউটিউবে বহুল চর্চিত গো টিনটিনা টিনটিন আর ওদিকে মিত্রবাবু, মানে বাচ্চার বাবা আর মা। বাপরে বাপ, জ্বালিয়ে পুড়িয়ে খাক করে দিচ্ছে গোটা ইউটিউবটা। প্রথমেই বলি বন্ধুরা, মিত্রবাবুই বলো আর এদিকে টিনটিনা টিনই বলো, এরা দুটোই হচ্ছে সমান, দুটোই হচ্ছে ভিউজের ভুকা, বুঝতে পেরেছো তো? দুটোই হচ্ছে বদমাসের আটি। বলতে বাধ্য হচ্ছি কথাগুলো। এরা প্রয়োজনে মানুষকে ব্যবহার করে, যে প্রয়োজন শেষ হয়ে যায় এক লহমায় ছুঁড়ে ফেলে দেয়। সেটা টিনটিনা টিনটিনও কি বা মিত্রবাবুই বা কি। তা বলি, ও লজিক দিদি কোথায় আপনি, কোথায় দেখতে পাচ্ছি না তো, কোথায় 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 লজিক দিদি কোথায় কোথায় মুখ ঢুকিয়ে বসে আছেন? কি হলো? কাল আপনার ভাই আপনার মুখে ছ্যাঁচড় করে মুতে দিয়েছে, যেই ভাইকে একেবারে আপনি আপনার শাড়ির আঁচল দিয়ে আগলে রাখতেন। আপনি তো তার একমাত্র দিদি, একমাত্র শুভাকাঙ্ক্ষী ছিলেন ইউটিউবের মধ্যে, তাই না, এই বর্তমান সময়ে আর কি। তা কি হলো, খুব চ্যালেঞ্জ করেছিলেন না দীপ্তিদিকে যে ওটা ঝিউ সাহা ছিল সেটা তুমি প্রমাণ দাও বলে বলেছিলেন না আপনি দীপ্তিদিকে? দেখুন তো, দীপ্তিদিকে কোনো প্রমাণই দিতে হলো না, আপনার আদরের ভাই এসেই প্রমাণ দিয়ে গেল। কিভাবে দিল? ওই যে তেরো মিনিট আঠাশ সেকেন্ড থেকে তিরিশ সেকেন্ডের মধ্যে ওই যে বন্ধ করো কথাটা ছিল, ওই কথাটা তার ভিডিও থেকে ট্রিম করে টুকুস করে বাদ দিয়ে দিয়েছে। কেন দিল? যদি ওনার সাথে কোনো পুরুষ মানুষই থাকতো, যদি বন্ধু বান্ধবী থাকতো, তাহলে তো পার্টিকুলার ওইটুকু জায়গা কেটে বাদ দেওয়ার দরকার পড়তো না, তাই না লজিক দিদি? ও সত্যি আপনার লজিক না মাইরি বলছি আলাদাই লেভেলের। এইবার কি বলবেন, কোথায় মুখ লুকোবেন?
আপনি বলেছিলেন না যে মিত্রবাবুর বাইকটা উঁচু, বাইকের পেছনে যদি কেউ বসে তাহলে তাকে যথেষ্ট লম্বা হতে হবে এবং হেলমেট যেহেতু মিত্রবাবু পরেছিলেন, হেলমেটের ওপর দিয়ে ক্যামেরাটা ধরতে গেলে তাকে ঠিক এইভাবে ধরতে হবে, আপনি দেখিয়েছিলেন আপনার ভিডিওতে। এবং এটাও বলেছিলেন যে সেটা কোনো মহিলার পক্ষে সম্ভব নয়। তো আপনার এই কথাটা শুনে না আমি আমার ভিডিওতে বলেছিলাম যে কোনো মেয়ে যদি যোগা ফোগা করে সেও বাইকের পেছনে বসে ক্যামেরা অনায়াসেই ধরতে পারে, তারও হাত কাঁপবে না। আর রিম্পা তো বাকিটা বলেই দিল যে সাথে যদি একটা স্ট্যান্ড থাকে তাহলে তো আর কোনো প্রবলেমই থাকে না। তো আপনি এত লজিক দেন, আপনার মাথায় এত বুদ্ধি, এই বুদ্ধিটা এলো না যে সেলফি স্ট্যান্ড বলে একটা জিনিস হয় যা দিয়ে আমরা ভিডিও করি, এই ব্যাপারটা আপনার মাথায় আসেনি লজিক দিদি? আসলে আপনি না আপনার ভাইয়ের প্রতি সত্যিই অন্ধ, সব আপনিও বুঝছেন, সবই দেখতে পাচ্ছেন, দেখেও দেখবো না, শুনেও শুনবো না, বুঝেও বুঝবো না, এই নীতিতে চলেন আপনি। এই সব নীতি নিয়ে আপনি দীপ্তিদি, রিম্পা এদের সঙ্গে লাগতে আসেন, হাস্যকর লাগে। সীমাদির পেছনে খোঁচাতে যান, সীমাদি তো বলেই দিল, সীমাদি তো বলেই দিল আপনি যেমন করছেন আরো বেশি বাড়াবাড়ি করবেন, এরপর সীমাদি টুকুস করে একদিন সব কিছু সামনে এনে ফেলবে, সেটা ভালো হবে আপনার জন্য, একটু চিন্তা ভাবনা করবেন। আর ওই যে বললাম দীপ্তিদির লজিকের কাছে আপনার লজিক না জাস্ট নস্যি। আপনি আপনার ভিডিওতে বলছিলেন না যে দীপ্তিদি ভুল ভাল কথা বলে, পাপ উল্টো পাল্টা শুধু না জেনে না বুঝে কথা। দীপ্তিদির মতো করে বলার চেষ্টা করলাম, জানি দীপ্তিদির মতো হলো না, বাট চেষ্টা করলাম, হলো তো, মুখে ঝামা ঘষে দিয়েছে তো ভাই। হ্যাঁ বেশ করেছে, একদম ঠিক হয়েছে, আপনার জন্য এটা দরকার ছিল। এখন মানে কি বলবো, আপনি যেচে পড়ে গিয়েছিলেন যে এই যে আমি পিঠ পেতে দাঁড়ালাম, দাও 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 আমার পিঠে ক্যাত ক্যাত করে লাথি মারো, ওই জন্য মেরেছে ভাই, বেশ হয়েছে, বেশ হয়েছে। এবার আপনি প্রমাণটা দিন যে কেন আপনার ভাই ওই টাইমের ভিডিওটুক কেটে দিল, আপনি প্রমাণটা দিন। আর তারপরে আমাদের বাংলাদেশের যে ছোট্ট ভাই আছে, আর ওর তো তুলনায় নেই, চুমু ভাই, চুমু ভিডিও বানাচ্ছ তুমি এখন, বলতে বাধ্য হচ্ছি রিয়েলি আরস এতটাই ভালো ভিডিও করছে যেই ভিডিও দেখার পর না চক্ষুকর্ণের বুঝতে আর কোনো অসুবিধা থাকছে না, এমন এমন প্রমাণ আরস তুলে আনছে। বেশ করছে আরস, বেশ করছে আরস। তো আরসের ভিডিওতে দেখিয়েই দিল রুমটা কেমন ছিল। সত্যিই তো, সত্যিই তো ওই লুচ্চা ভাই আপনার, বুঝলেন তো, লুচ্চা ভাই, যার জন্যেই পুরো হোটেল রুমটা দেখাতে পারেনি। সে ওই যে এক বোল চাউমিন না গুষ্টির পিন্ডি কি খেয়েছিল শুধু ওইটুকু দেখিয়েছে, সে খাটের মধ্যে কোন জায়গায় বসে আছে শুধু ওইটুকু দেখিয়েছে।
তার সাথে শুনলাম চার চারখানা বাইক গেছে, তো অবভিয়াসলি ওই বাইকে নিশ্চয়ই পুরুষ মানুষই ছিল, তো তারা নিশ্চয়ই এই আপনার লুচ্চা ভাইয়ের বন্ধু বান্ধব স্থানীয়ই মানুষজন হবে বা চেনা পরিচিত মানুষজনই হবে, তো তাদের দেখাতে কি আপত্তি ছিল? এই প্রশ্নগুলোর উত্তর আপনি দেবেন দায়িত্ব নিয়ে। কেন বলুন তো? যেহেতু আপনি আপনার ভাইকে সব সময় আপনার শাড়ির আঁচলে মুড়ে রাখতে চেয়েছিলেন, আর এই যে আপনার ভাই আপনার মুখে কেমন সুন্দর চরচর করে মুতে দিল, ঠিক হয়েছে, বেশ হয়েছে, আপনার এটা ভীষণ দরকার ছিল। তারপরে বলি বন্ধুরা, তোমরা আশা করি দেখতেই পাও এই যে টিনটিনা টিনটিন, তোমরা কি মনে করো ও যা ওর ভিডিওতে বলে বা যা দেখায় সব ঠিক দেখায়, সব ঠিক কথা বলে? বা এই যে ল্যাটাদিত্য ফোকলা এই মালটি, এই যে দুদিন আগে ভিডিওতে এসে এত চপর চপর করলো, সব এগুলো মানে ওর মনের ভাড়াস বের করলো? না গো না, এগুলো সব গট আপ সেট আপ। টিনটিনা টিনের ব্যালকনিতে ওই যে গেঞ্জিটা ঝুলছিল যেটা আরস দেখিয়েছে, সেম টু সেম গেঞ্জি তো আমরা ওই ফোকলার গায়েও দেখতে পেয়েছি ওর শর্ট ভিডিওতে। এটাকে কি বলবে? এটাকে কি বলবে? ওটা তো একটা জেন্টস গেঞ্জি। যদি ফোকলার নাও হয়ে থাকে তাহলে টিনটিনা টিনের ফ্ল্যাটে ওই ছেলেদের গেঞ্জিটা কার? নিশ্চয়ই টিনটিনা টিনের দাদার নয় বা বাবার নয়, তাই না? তারপরে দেখো টিনটিনা টিনটিন এই যে রিসেন্টের ভিডিওতে বলছিল না, ওর মা ভিডিও যেখানে করছিল, মানে টিনটিনা টিনের মা যেখানে ভিডিও করছিল সেখানে টিনটিনা টিন বলছিল না তুমি জল নিয়ে এলে, সামথিং এরকমই একটা কিছু কথা। তাহলে ও কথাটা কাকে বললো? আর সেই জায়গায় যদি টিনটিনা টিনের বাবা আসতো তাহলে এরা যা কন্টেন্টের মানে ভুকা, তাহলে টিনটিনা টিনের মা সেটা দেখাতো না যে হ্যাঁ টিনটিনা টিনের বাবা এসছে দেখো বন্ধুরা, দেখাতো না? দেখাতো, একদম আরো পারফেক্ট কথা তুলে ধরেছে। আর টিনটিনা টিনের দাদা যদি ওখানে থাকতো তাহলে ওই বলদাটাকে টিনটিনা টিনটিন অ্যাটলিস্ট তুই তুকারি করে কথা বলতো, তুমি করে বলতো না। তাহলে ওখানটাতে কে ছিল? ওখানে আর কেউ না, ওই ফোকলাই এসছিল জল দিতে। এগুলো না সব বোঝা যায় এদের গট আপ সেট আপ। এইগুলো নোংরামো এরা যে আর কতদিন চালাবে ভগবানই জানে। আর খুব মজা পেয়ে গেছে, দেখতে পাচ্ছ তো যে ভালোই একটা এদের নিয়ে চর্চা চলে, এদের ভিউজও বাড়ে, তো খারাপ কি, তাই না? ওই জন্যই তো তোমরা তো দেখেইছিলে টিনটিনাটিন এতটাই অসুস্থ ছিল, তার মা তার ফ্ল্যাটে এসেছিল, অথচ মেয়ের সাথে মা শুলো না, মা আলাদা রুমে শুলো, মেয়ে আলাদা রুমে শুলো। কেন? কেন? অ্যাকচুয়ালি টিনটিনাটিনের মাও জানে যে মেয়ের সাথে তার জামাই থাকবে, সেই জন্য আর শোয়নি গো। না হলে এরকম কোন মা আছে গো যে মেয়ে অসুস্থ জেনেও মা আলাদা রুমে শোয় আর মেয়ে আলাদা রুমে শোয়?
এইগুলো মানে দেখিয়ে এই ধরনের ব্লগাররা ভাবে কি যে দর্শক এবং বাকি controversy ক্রিয়েটাররা মনে হয় বড় বড় এক একজন বিসি, বুঝতে পেরেছো তো? কিন্তু এরা এটা ভাবে না যে এদের এই বদমাইশিপনাগুলো সকলে ধরে ফেলেছে। তারপরে আরেকটা কথা বলি, আজকালকার দিনে আমাদের কাছ থেকে পনেরো কুড়ি হাজার টাকা যদি গায়েব হয়ে যায় তাই আমরা পাগল পাগল করি। যদিও জানি টিনটিনা টিনটিন একটা ভালো রকমের অ্যামাউন্ট মাস গেলে ইনকাম করে, সাথেও নতুন একটা বিজনেস শুরু করেছে। তো টিনটিনা টিনের ক্ষেত্রে পনেরো কুড়ি হাজার টাকা যদি কেউ গায়েবও করে দেয় ওর গায়ে লাগবে না, কিন্তু দু তিন লাখ টাকা, পাঁচ দশ লাখ টাকা যদি ওর অ্যাকাউন্ট থেকে কেউ গায়েব করে দেয়, টিনটিনা টিনটিন এমনিই বসে থাকবে? কোনো আইন প্রশাসনের দ্বারস্থ হবে না? তোমরাই বলো, হবে না? হবে তো, এমনি এমনি সে ফোকলাকে ছেড়ে দেবে? এইগুলো না সব গট আপ সেট আপ এদের, আর কিচ্ছু না, কিচ্ছু না। যদিও আমি ফোকলাকেও বিশ্বাস করি না, এ যা খুশি তাই করতে পারে, এ যেরকম ধুরন্ধর ছেলে, এ যা খুশি তাই করতে পারে। তো এই তো হলো টিনটিনা টিনের ক্যারেক্টার। আর এইদিকে মিত্রবাবুকে দেখো, ওপরে দেখান উনি, উনি ভাজা মাছটি ঠিক উল্টে খেতে জানেন না, কিন্তু তলে তলে ভাজা মাছ কেন, মাছের কাঁটা শুদ্ধ একদম চিবিয়ে একদম উদরাস্ত করে ফেলেন। হ্যাঁ, এত ঢাকচুপ কিসের? সবাই আপনাকে বলেছে যে আপনার বউ আপনাকে ছেড়ে চলে গেছে, আপনি আপনার স্বাধীনভাবে লাইফ লিড করতে পারেন। আপনি একটা কেন, আপনি দশটা প্রেম করুন, তাতে কারো মাথা ব্যথা নেই। কিন্তু এরকম ভালো মানুষের মুখোশটা পরে আসেন কেন সামনে, যেন আপনি কিছুই করেননি, কিছুই জানেন না, এমন ভাবটা দেখান কেন? আর এমনই কিছু করতে যান না যেখানে আপনি ধরা পড়ে যান, বুঝতে পেরেছেন? এখন তো আমারও মনে হচ্ছে যে হ্যাঁ ওই হ্যাঁ হয়তো আপনার বাড়িতে ওই সিক্রেট রুমটা নেই, হয়তো অন্য কোথাও ফ্ল্যাটে রেখেছেন, ওইখানে হয়তো ওই সিক্রেট রুমটা আছে, যেটা আরুষ বললো, একদম ঠিক বলেছে, ঠিক বলেছে। যেই ফ্ল্যাটে আপনি ওই বিশু সাহাকে রেখেছেন তার সমস্ত খরচ খরচা হয়তো আপনি বিয়ার করছেন, তাই না? মানে কি বলবো, একটু তো লজ্জা শরম করুন। অনেকেই আপনাকে বলেছে যে আপনার বউ যখন চলে গেছে আপনি আপনার মতো লাইফ লিড করতে পারেন, ভালো কথা। তার মানে কি এটা মানছি আপনার বউ খারাপ, সে পরকীয়া করে চলে গেছে, আপনি কোন সা ধোয়া তুলসী পাতা? হ্যাঁ, আপনিও তো সেম সেম। ডিভোর্স পেয়েছেন কি? পাননি তো। আগে ডিভোর্সটা পেতেন, তারপরে যা ইচ্ছে হতো করতেন। আপনি এবং আপনার so called ex wife, ex বলবো না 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 এখনো এক্স বলা চলে না, মানে টিনটিনা টিনটিন, আপনারা দুটোই না একই গোয়ালের গরু বলতে বাধ্য হলাম। আর আপনাদের জাতা কলে পিষ্ট হচ্ছে ছোট্ট দুধের বাচ্চাটা। আপনাদের দুজনের কারো কাছেই না এই ছোট্ট বাচ্চাটা ভালোভাবে মানুষ হয়ে উঠবে না।
আপনার ফ্যামিলিতে, মিত্রবাবুকে বলছি, আপনার ফ্যামিলিতে যতদিন আপনার মা বাবা আছে ততদিন বাচ্চাটার পারভারিশ হবে, তারপরে ওর ভবিষ্যৎটা, তারপরে ওর ভবিষ্যৎটা কি হবে? কারণ আপনি এখন আর আপনার ছেলের প্রতি ততটা ততটা মানে আগে যেরকম দেখতাম ততটা কনসার্ন আর নেই। না হলে আপনার ওইটুকুনি বাচ্চা ভূত দেখেছে বলে আপনার কাছে ছুটে এলো, আপনি তার ভয়টা না ভাঙিয়ে তাকে উল্টো পাগল পাগল বলে বলে দিলেন। কেন বললেন? কেন ওর ভয়টা ভাঙালেন না? এই প্রশ্নটা কিন্তু সকলের। আপনি কি করলেন? আপনারা একেবারে আপনি এবং আপনার মা খাওয়া দাওয়ার বিষয়ে চলে গেলেন। তো আপনি কি মনে করেন আপনার বাবা মা চিরকাল বেঁচে থাকবে? এখনই তো দেখতে পাই আপনার ভিডিওতে আপনার বাবা সেরকম একটা আসে না, একদমই আসে না। কেন আসে না? অ্যাকচুয়ালি আপনার বাবা মাও কোথাও না কোথাও গিয়ে এই হিসু সাহাকে মেনে নিতে পারছে না। আপনার সাথে যে হিসু সাহার একটা রিলেশন রয়েছে, এটা আপনি যতই আর ঢাকার চেষ্টা করুন না কেন আর ঢাকতে পারবেন না। বুঝতে পেরেছেন? পুরো পচে গলে গন্ধ বেরিয়ে গেছে, যেই গন্ধটা না ইউটিউবের প্রত্যেকটা ক্রিয়েটার্স, প্রত্যেকটা ভিউয়ার্স এর নাকে এসে লাগছে। আর কি দিয়ে ঢাকবেন? আর কি দিয়ে ঢাকবেন? বা আপনার ওই লজিকবালা দিদি কত সেন্ট স্প্রে করে এই গন্ধ ঢাকবে বলুন তো? সুতরাং আমরা এটা সবাই বুঝতে পারছি যে ওই হিসু সাহার সাথে আপনার একটা রিলেশন রয়েছে। তা আমি তো বলবো টিনটিনা টিনটিন হিসু সাহার তুলনায় অনেক ভালো, অনেক ভালো। আপনি নিজে একটু চিন্তা করে দেখুন মিত্রবাবু, অ্যাটলিস্ট টিনটিনা টিনটিন এই হিসু সাহার মতো এত ঘাটের কিন্তু জল খায়নি। জল খেয়েছে, টিনটিনা টিনও জল খেয়েছে, জল খেয়েছে বলেই না আপনার সংসার ছেড়ে বেরিয়ে গেছে। কিন্তু হিসু সাহা যেইভাবে জল খেয়ে এসছে ততটা মনে হয় জল খায়নি, তাই না? আপনি যেই কারণগুলোর জন্য টিনটিনা টিনকে পুরো নিজের লাইফ থেকে কেটে বাদ দিয়ে দিলেন, সেখানে হিসু সাহাকে কি করে অ্যালাউ করছেন? সেখানে এই হিসু সাহাকে কি করে অ্যালাউ করছেন, যার এতগুলো রিলেশন ছিল, যার একটা সতেরো আঠেরো বছরের মেয়ে আছে, যে কিনা তার মেয়েকে ভুলে গিয়ে দিব্য আপনার সঙ্গে ফষ্টি নষ্টি করে বেড়াচ্ছে। একে মনে হচ্ছে যে আপনার জন্য খুব অ্যাপ্রোপ্রিয়েট। অ্যাটলিস্ট আপনার শুভাকাঙ্ক্ষী একমাত্র দিদির তো তেমনটাই মনে হচ্ছে। তবে আমিও বলবো বন্ধুরা, এই হিসু সাহা যদি এই মিত্রবাবুর লাইফে আসে না, মিত্রবাবুর লাইফটা আরো হেল হয়ে যাবে। তোমরা মিলিয়ে নিও। আজ হয়তো দেখতে পাচ্ছ মিত্রবাবুর ফ্যামিলিটা এক সূত্রে বাঁধা, অর্থাৎ মিত্রবাবু, মিত্রবাবুর বাচ্চাটা এবং বাবা মা একসঙ্গে খায়, পড়ে, থাকে, সবাই একসাথে রয়েছে। কিন্তু এই হিসু সাহা যদি এই ফ্যামিলিটাতে ঢোকে না, তার দুদিন বাদ থেকে দেখবে হাড়ি আলাদা হয়ে গেছে।
এতটাই অসভ্য মেয়ে। আর এই লজিকবালি দিদির খুব পছন্দ, আহারে খুব পছন্দ। লজিকবালি দিদি বলে কিনা যে না, এই হিসু সাহার যেহেতু আগে একটা মেয়ে রয়েছে, তার বয়সটাও হয়েছে, তার হয়তো আর কোনো নতুন করে মা হবার চাহিদা তাগিদা থাকবে না, যার কারণে সে নাকি প্রচুর ভালোবাসা দেবে বাচ্চাটাকে। উরে বাবা, উরে বাবা, একদম ভুলে যাবেন না আজকে ওই ঝিউ সাহা বা ওই হিসু সাহার শরীরের খিদাটা একবার চিন্তা করুন লজিকবালি দিদি, একবার চিন্তা করুন। যার জন্যই না হাজবেন্ড ছেড়ে বয়ফ্রেন্ড, এই হাজবেন্ড বয়ফ্রেন্ডের মাঝখানে আরো একটু ইন্টুকুলুকুলু এর তার সাথে করা, এগুলো এমনি এমনি শরীরের খেদা মেটানোর জন্য। তা সেই জায়গায় এই মিত্রবাবুর ঘাড়ে এসে যদি এই হিসু সাহা ঝোলে, মিত্রবাবু এতদিন ধরে উপোস করে রয়েছেন, তাই না? এমনি এমনি ছেড়ে দেবে? ছেড়ে দেবে ওই হিসু সাহাকে? মানে আশ্চর্য কথা বলেন। চলুন তর্কের খাতিরে ধরে নিলাম যে হিসু সাহা আর নতুন করে মা ফা হবে না, কিন্তু কি গ্যারেন্টি দিতে পারেন যে বাচ্চাটাকে একদম হান্ড্রেড পার্সেন্ট ভালোবাসা দেবে? আছে কোনো মানে সেই রকম জোর আছে? আশ্চর্য কথাগুলো বলেন। আমি তো বলবো বাচ্চাটা এইরকম পরিবেশে থাকার থেকে বাচ্চাটার বোর্ডিং এ থাকা ভালো, সেখানে থাকলে বাচ্চাটা অনেক ভালো থাকবে। তারপরেও দেখো বন্ধুরা, এই মিত্রবাবু, শুধু মিত্রবাবু কি বলবো বলো, এই মিত্রবাবুদের মতন অনেক মানুষ আমাদের সমাজে ছড়িয়ে আছে। কি বলবো, বলছে কিনা মানে এই মিত্রবাবু বলছে কিনা যখন তার ছেলের জন্মদিন হয়েছিল সকলের থেকে গিফট টিফট নিয়েছে, এখন এসে বলছে যে তার ছেলের দেখভাল বা তার ছেলের ভালো মন্দ চিন্তা করার জন্য কারোর প্রয়োজন নেই, এখন উনি আছেন, ওনার মা বাবা সবাই রয়েছে। তাই যদি হয় তাহলে জন্মদিনের সময় অত অত গিফট, অত অত দেশ বিদেশ থেকে মানুষ যখন দিয়েছিল তখন আপনি বলেননি কেন মিত্রবাবু যে না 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 আপনাদের কোনো গিফট দিতে হবে না, আমার বাচ্চাটাকে গিফট দেওয়ার জন্য আমি রয়েছি, আমার বাবা মা আমার রিলেটিভসরা রয়েছে, বলেননি কেন? তখন দু হাত পেতে ভিখারির মতো নিতে খুব ভালো লেগেছিল, তাই না? মনে করে দেখুন, খাট নেই, বাচ্চাটাকে নিয়ে মেঝেতে বসে ভিডিও করে দেখিয়েছিলেন, তারপরেই তো দেখলাম আপনার বাড়িতে সুন্দর খাট চলে এলো, ভুলে গেলেন? অত সুন্দর বাড়ি হয়ে গেল, অত সুন্দর গাড়ি হলো আপনার, সব ভুলে গেলেন? এত তাড়াতাড়ি ভুলে গেলে তো চলবে না মিত্রবাবু, আমরা তো আপনাকে ভুলতে দিতে পারি না, তাই না? মানে কি বলবো, আপনারা সে কতটা লুচ্চা, কতটা ফালতু আপনি এবং আপনার ওয়াইফ মানে টিনটিনা টিনটিন, চিন্তা করার বাইরে, চিন্তা করার বাইরে, বুঝতে পেরেছেন? তো যাই হোক, আপনাদের নিয়ে কিছু বলতেও না এখন জাস্ট ঘেন্না লাগে।
তারপরেও একটা কথা বলি বন্ধুরা, আমি ওই যে প্রথম দিকে বললাম না, এরা দুটোই হচ্ছে স্বার্থপর, মানে এই মিত্রবাবুই কি আর টিনটিনা টিন টিনই কি, যখন প্রয়োজন পড়ে তখন মানুষকে চায়, যেই প্রয়োজন মিটে যায় তখন তাদেরকে সরিয়ে দেয়। তার জলজ্যান্ত প্রমাণ তো দেখলেই, যে দিদি এই দুদিন আগে তার হয়ে এত গলা ফাটালো, হুম এই লজিক দিদি এত গলা ফাটালো, নিজেদের নিজেদের জনের মানুষদের সাথে ঝগড়াঝাটি করলো, সেই দিদির মুখে কেমন ছচ্ছর করে মুতে দিল, অর্থাৎ বুঝিয়ে দিল যে না না দীপ্তিদি যেটা বলছে সেটাই ঠিক, আর তুমি যেটা বলছো সেটা টোটাল ভুল। এবার যদি এই লজিক দিদির মাথায় কিছু ঢোকে সত্যি, তা বলি লজিক দিদি নেক্সট কবে তোমার বরকে আবার বসাবে গো? কেন বলছি, এখন তো সমস্ত ক্রিয়েটার্সরা যারা শুভবুদ্ধি সম্পন্ন তারা বলবে এই দু চার কথা তোমাকে, তখন তুমি আবার শরীর ফরীর খারাপ করে ফেলতে পারো, নিতে পারবে না, তো তখন আবার দাদাকে বসিয়ে দিও, ঠিক আছে? যা বলবে না একটু চিন্তা ভাবনা করে বলবে এরপর থেকে কথা, লজিক দিদিকে বললাম। তো যাই হোক, এদের নিয়ে আর কথা বলতে না জাস্ট ভালো লাগে না। তো এরপরে আরো একটা কথা বলি, একটা লাইভ দেখলাম, লাইভে শুনতে পাচ্ছিলাম উচ্চপদস্থ মানুষজনরা সব বলা বলি করছিলেন যে এই মিত্রবাবু কি করবেন না করবেন সেটা তো তারা ঠিক করে দিতে পারে না, মিত্রবাবু সেটা নিজস্ব ব্যাপার। ডেফিনেটলি ডেফিনেটলি তাহলে আমার মনে হয় কি, তারা যখন সেটা ঠিক করে দিতেও পারে না, মিত্রবাবু কি করবে না করবে সম্পূর্ণটা তার ব্যাপার, তাহলে আমরা যখন মিত্রবাবু বা টিনটিনা টিন টিনকে নিয়ে কন্টেন্ট করছি তখন আমাদের এত বাধা দেওয়া হচ্ছে কেন, এত বাধা নিষেধ আসছে কেন? সেটাও মনে হয় করাটা তাহলে উচিত না। না, আমরা ভিডিওতে যা দেখবো যা বুঝবো সেটাই বলবো। ভিডিওতে তো আমরা দেখতে পেয়েছি যে তেরো মিনিট আঠাশ উনত্রিশ সেকেন্ডের টাইমে বন্ধ করো কথাটা ছিল, এখন আর নেই, এখন আর ভিডিওতে দেখতে পাচ্ছি না, তাহলে ওটা নিয়ে তো আমরা বলবোই, তাই না? তো এই হলো ব্যাপার। তো চলো বন্ধুরা, মনে হলো এই অসভ্য জানোয়ারগুলোকে কিছু বলা দরকার, সেই জন্যই বললাম। অসভ্য জানোয়ার বলতে আমি এখানে এই মিত্রবাবু আর এই টিনটিনা টিনের কথা বললাম। তোমরা আমার ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখো, তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানিও। আমি যদি কোথাও কোনো ভুল বলে থাকি সেটাও প্লিজ রেকটিফাই করে দিও। তাহলে চলো এখনকার মতো বিদায় নিচ্ছি, আবার নতুন একটা ভিডিওর সাথে দেখা হয়ে যাবে। ততক্ষণ প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye, love you all.